তুমি কি সারা জীবন কাজ করে যাওয়ার জন্য জন্মেছো, নাকি এমন কিছু তৈরি করার জন্য যা ঘুমানোর সময়ও তোমার জন্য আয় এনে দিবে? এটা প্যাসিভ ইনকাম। তুমি একবার পরিশ্রম করো, সেটাই বারবার ফল দেবে। বই, blog, YouTube, affiliate marketing, real estate, digital product সবকিছুই হতে পারে তোমার আয়ের মেশিন। যতক্ষণ তুমি শুধু সময় বিক্রি করো, তুমি বন্দী হয়ে আছো ঘড়ির কাঁটায়। কিন্তু প্যাসিভ ইনকাম তোমাকে সময়ের বাইরে নিয়ে যায়। হ্যাঁ, শুরুতে পরিশ্রম করতে হবে, হয়তো ঘুম কম হবে, হয়তো ফল পেতে সময় লাগবে, কিন্তু একদিন তুমি বুঝবে এটা ছিল তোমার সেরা সিদ্ধান্ত। তুমি যদি শুধু জীবিকা নিয়ে ভাবো, তাহলে সারা জীবন কাজ করবে। আর যদি সিস্টেম তৈরি করো, তাহলে একদিন সেই সিস্টেম তোমার হয়ে কাজ করবে। প্যাসিভ ইনকাম মানে স্বাধীনতা, নিজের সময়, নিজের শখ, নিজের জীবনকে ফিরে পাওয়া। তাই আজই ভাবো কি এমন তৈরি করতে পারো যা তোমার অনুপস্থিতিতেও তোমার হয়ে আয় করবে।